আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন এই শুটকি পল্লীতে আছি কক্সবাজারের। এখানে ভাই, এটা কি নাম এই শুটকির?
এটা বাইন বাইন
এটা হচ্ছে বাইম মাছ বা বোয়াল মাছ। এটা হচ্ছে, এটা পোয়া পোয়া মাছ এবং নানান রকম
এগুলো একদম সুবাই তো এগুলো
বিভিন্ন রকম মাছ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রূপচাঁদা, এটা চিংড়ি, বা ও এটা চাঁদা,
এটা ফকিরা চান্দা, ফকিরা চান্দা, এটা চান্দা, ফকিরা চান্দা, রূপচাঁদা, রূপচাঁদা
ফকিরা চাঁদা মাছ। এটা হচ্ছে কত? 500 টাকা কেজি।
কেজি 500 টাকা।
এটা হচ্ছে চিংড়ি, এটা কত কেজি?
চিংড়ি এটা কেজি 500 টাকা, এখানে 250 টাকা আর কি।
আচ্ছা, এটা কি মাছ ভাই?
এটা ছুরি, ছুরি,
সরি, এটা সরি,
হ্যাঁ এটা ছুরি, এটা জাতি ছুরি, আর এটা হচ্ছে কালি ছুরি।
এটা এটার দাম কত?
এটার দাম 700 টাকা।
700। আর এটা
এটা 1250 টাকা লাগবে।
1250। এই যে এই লম্বা, এটা কি মাছ ভাই?
এটা টোনা, টোনা
ও টোনা মাছ, এত বড় হয়েছে।
ভাই,
আর এটা ভাই, এই যে এটা,
একটা বড়ি আছে টোনা।
টুনা কত করে?
ওটা
টুনা কত করে করেন?
এটা কি মাছ ভাই?
এটা এটা সুরমা।
এটা হচ্ছিল সুরমা মাছ। কত কেজি ভাই?
এগুলা কেজি 700 টাকা করে। আমার কাছে পাবেন সব একদম পাইকারি মূল্যে, পাইকারিতে কম পাবেন।
কেজি 7। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমরা কিনা নিজেরা
ভাইয়ের কাছে
টুনা ভাই,
উৎপাদন করি না।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি।
টুনা টুনা 1100 টাকা করে।
ভাই, আপনারা মানে প্রক্রিয়াটা কিভাবে করেন?
আমরা এই তো ট্রলার থেকে কিনে এখানে প্রসেসিং করে, মানে ওয়াশ ওয়াশ করে গিয়ে করি আর কি, শুকাই।
আচ্ছা, এমনি অনেক কম রেটে আপনার এখানে পাওয়া যায়, পাইকারি রেটে।
কাট দিতেন।
হ্যাঁ, আমরা নিজেরা উৎপাদন করি বিধে আমরা তো আমাদের এখানে তো কমই পাবেন,
আচ্ছা দর্শক, আপনারা কেউ এই ইসে কক্সবাজার শুটকি পল্লীতে আসলে এই ভাইয়ের দোকানে আসতে পারবেন। অনেক চিপ রেটে আর কি ইয়ে পাওয়া যায়।
একদম কম দামে পাবেন, কম দামে ভালো মালে পাবেন।
দর্শক, এটা হচ্ছে ভাইয়ের দোকানের কার্ড,
টাকা 200 টাকা আসলে টাকা।
আপনারা আসবেন,
200 রাখবেন, আমি 200 টাকা
ইনশাল্লাহ কম রাখবে আর কি। অনেক ভালো,
10 টাকা দিচ্ছি।
ইসে কাস্টমারের সাথে অনেক ভালো সম্পর্ক, একটু কম বেশি করে দামাদামি করে নিতে পারবেন। আমি এখানে দুটো শুটকি, একটা লটকে শুটকি এবং একটা লটকে আরেকটা কি আরেকটা তিলেক পোয়া আর কি নিয়েছি, অনেক কম দামে রাখছে। এখানে অনেক মাছ ট্রলার থেকে এরা যারা ধরে নিয়ে আসে তাদের থেকে নিয়ে শুটকির প্রক্রিয়া কার্যক্রম করে আর কি। এটা কি মাছ ভাই?
এটা টুনা
এটা টোনা বলে।
এটা টোনা ভাই, এ তো অনেক বড়।
এই টোনাটা খড়িমর মাংসের মতো,
হ্যাঁ,
হরিণের মাংসের মতো স্বাদ পাবেন ওটা,
খড়িমের মাংসের মতো স্বাদ পাবে।
মাংসের মতো, হরিণের মাংসের মতো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, হরিণের মাংসের মতো লাগবে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই টোনা মাছ, এটা নাকি হরিণের মাংসের মতো স্বাদ লাগবে আর কি।
এরকম স্বাদ পাবেন।
আমি এটা 1200 টাকা।
কত টাকা কেজি এটা ভাই? আচ্ছা,
এই এখানে দেখেন, বারোটা দেখেন।
কত বড় বড় মাংস খাওয়া।
দেখেন দর্শক, অনেক সুন্দর ভাইয়ের, আপনারা কেউ শুটকি পল্লীতে আসলে এই ভাইয়ের দোকানে আসবেন আর কি। ভাইয়ের হচ্ছে কুতুব আউলিয়া শুটকি আড়ত।
হ্যাঁ।
ভাইয়ের নামটা কি ভাই? হ্যাঁ, শফি আলম।
সুফি আলম।
দর্শক, সবাইকে ধন্যবাদ। আপনারা এনারা অনলাইনেও অর্ডার দিলেও এরা ই করে, কুরিয়ার করে বা ইসের মাধ্যমে পাঠায় দিতে পারবে আর কি।